আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু শীতকালীন একটি লাল শাকের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি লাল শাক কিভাবে রান্না করেছি তা আমি এই ভিডিওতে খুবই সহজে দেখিয়ে দিয়েছি। শাক কাটাকাটি ঝামেলা করার কারণে অনেকেই কিন্তু শাক রান্না করে খেতে চান না। তবে একটা জিনিস কি, শীতকালীন যত সবজি আপনি খান না কেন, কারণ এই শীতকালে আপনি যদি কোনো রকম শাকটা বাদ পড়ে যায় তাহলে শীতের মজাই মনে হয় পাওয়া যায় না। কারণ শীতকালে সবচেয়ে শাকটাই হচ্ছে সবারই কম বেশি পছন্দ। আর একটু কষ্ট করে তো খেতেই হবে। যে কোনো মজাদার জিনিস এবং পুষ্টিকর জিনিস অবশ্যই আপনার একটু কষ্ট কষ্টসাধ্য হয়ে থাকে। তাই আজকে আমি একেবারে খুবই সহজ উপায়ে লাল শাকের রেসিপিটি তুলে ধরেছি। আসলে লাল শাক অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন আর অনেকে ভাজি করে খেতে পছন্দ করেন। তবে আমরা ভাজিও খেয়ে থাকি, তবে আবার ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করে খেয়ে থাকি। আর বিশেষত আমার কথা বলি, আমি কিন্তু লাল শাকটা একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পছন্দ করি। আবার আমার বর কিন্তু একটু ভাজি শাকটা খেতে পছন্দ করেন। তো যাই হোক, আজকে আমি আমার পছন্দ রান্না করা রেসিপিটি আপনাদের জন্য শেয়ার করেছি। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে অলরেডি তেল দিয়ে চিংড়ি মাছটা একটু ফ্রাই করে নিয়েছি। এরপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ সবটুকু দিয়ে দিয়েছি। আসলে অনেক সময় ভিডিও বেশি লং হয়ে যায়, তার কারণে অনেক কিছু কেটে ফেলতে হয়। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক থেকে দেড় চামচ পরিমাণ। যে কোনো শাক রান্না করার ক্ষেত্রে একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়, কারণ শাকটা একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। আসলে ওই ঝালের ব্যাপারটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপর। আপনারা যে যতটুকু পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু ঝাল অ্যাড করবেন। আমি এখানে আমার পছন্দ মতো ঝালটা অ্যাড করে নিয়েছি। এখন খুব সুন্দর একটা বলক এসছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আধা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি আরও এক মিনিটের মতো এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব এক মিনিট পর্যন্ত। ঠিক এক মিনিট পর আমি ফিরে এসে এর মধ্যে লাল শাকটা দিয়ে দিয়েছি। আসলে লাল শাক দেওয়ার সময় যে ভিডিওটা করেছিলাম এটা আমার স্কিপ হয়ে গিয়েছিল, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। জাস্ট আপনার দু তিনটা বলক আসার পর লাল শাকটা দিয়ে দিয়ে এরপর আপনি ঢাকনাটা নামিয়ে এরপর শাকটা রান্না করতে হবে। আসলে যে কোনো শাক রান্না করার ক্ষেত্রে ঢাকনাটা না দিয়ে যদি রান্না করা হয় তাহলে শাকের কালারটা খুবই সুন্দর থাকে। তো চেষ্টা করবেন ঢাকনা না দিয়ে শাকটা রান্না করার জন্য।
এখন আমি লাল শাকটা কিন্তু খুব সুন্দরভাবে আমার রান্না হচ্ছে। আমি ঝোলের পরিমাণটা এতটুকু দিয়েছি, অর্থাৎ দু কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এভাবেই কিন্তু আমি শাকটা রান্না করেছি। আর শাক রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, একটু ভালোভাবে জাল দিয়ে নিলে কিন্তু শাকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার শাকটা অলরেডি রান্না হয়েছে। আমি এখন একটি সার্ভিং বাটিতে লাল শাকটুকু তুলে নিয়েছি। আসলে শীতকালে যে কোনো সবজি খেতে অনেক ভালো লাগে, তবে শাক জাতীয় খাবার আমার পরিবারের সদস্যদেরও পছন্দ, আমার তো স্পেশালভাবে খুবই পছন্দ। আমি অন্ততপক্ষে সপ্তাহে চেষ্টা করি চার পাঁচ দিন বাসায় শাক রান্না করার জন্য। তো আজকে আমি আমার পছন্দ করা এই লাল শাকটি রান্না করেছি। তো আপনারা কে কীভাবে লাল শাকটি রান্না করেন এবং কিভাবে কি দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যে সকল শুভাকাঙ্ক্ষীরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরবর্তী আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।